আমি মোহাম্মদ শামসুল হক, পাবনায় বাড়ি, বেড়া থানা, জয়নগর গ্রাম। মূলত আমি মাছ চাষ করি। খামারের নাম শামসুল হক মৎস্য খামার। আমি খামারটা স্টার্ট করেছি দুই হাজার তিন থেকে। সর্বপ্রথমে ছোট্ট হারে স্টার্ট করেলা, এখন আমার বর্তমানে খামার বড় বড় প্রজেক্ট তিন চারটে। আমার পরিবারে আমার এই ব্যবসার সাথে, আমার এই খামারের সাথে জড়িত আমার তিনটে ছেলেও, আমার তিনটে ছেলে সর্বক্ষণিক সবসময়ই আমাকে সহযোগিতা করে। আমার খামার থেকে বিশ পঁচিশ লক্ষ টাকা সারা বছরে কামাই হয়। এ নিয়ে আমি সপরিবারে ভালো আরামে চলে যেতে পারি। নারিশ ফিডটা গুণগত মান ভালো এবং নারিশ ফিডের এফসিআর ভালো। নারিশ ফিড এক কেজি তিনশো গ্রাম খাওয়াইলে এক কেজি মাছ হয়। অন্য অন্য ফিডের চেয়ে নারিশ ফিড গুণগত মান ভালো, সেই কারণেই আমি নারিশ ফিড বেছে নিই। ডাক্তাররা আছে মাছের জন্য, সে আমার মাছের কোনো রোগবালাই হলে আমি সঙ্গে সঙ্গে তাদের রিং করি, তারা সঙ্গে সঙ্গে চলে আসে, চলে এসে এবং আমাকে তারা সার্বক্ষণিক সহযোগিতা করে। আমি ভবিষ্যতে খামার যদি আর একটু বড় করতে পারি তো ইনশাল্লাহ আর একটু বড় করব, এটাই আমার আশা। এবং আমার ছেলেরা হয়তো, আমি আজ বেঁচে আছি, আমার ছেলেরা সাথে করতেছে, হয়তো আমার ছেলেরাও হয়তো যা যার মতো খামার করবে। আমার এই খামারে বর্তমানে প্রায় তিরিশ জন ছাত্র এই মাছ ধরে, এদের বেকারত্ব দূর হয়। আর যদি কেউ মাছ চাষে আগাইতে চান, চাকরির পিছিয়ে দৌড় না পারিয়ে মাছ চাষে আসেন। মাছ চাষে আসলে আপনারা অনেক স্বাবলম্বী হবেন।